তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও চলে আসবে পূর্ব বর্ধমানের সেই বিখ্যাত বিখ্যাত জায়গা, এটা হচ্ছে 108 মন্দির।
হয়ে গেছে। কি বলবো?
তো বন্ধুরা, জামা চেঞ্জ করে নিলাম, কেমন লাগছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কেমন কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাপি লাগছে বন্ধুরা, ঠিক আছে? তো ওটা একটু পরে বলতে পারবো। জামা চেঞ্জ করে নিলাম, ঠিক আছে? তো বন্ধুরা, কেমন লাগছে বলো? হিরো লাগছে না? প্রসেনজিতের ভাই, ছোট ভাই।
মাদারের বাচ্চা।
তো বন্ধুরা, হ্যাপি লাগছে, ঠিক আছে? তো এখানে রিলস করছে, রিলস করতে ব্যস্ত একজন, দেখতে পাচ্ছি। গানটা চলাইবো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ওর গানটা চলাই। তো ঘাটে কাছে শুভ ব্যাগটা নিতে হবে, ঘাটে কাছে।